নমস্কার, Prostuti Academy তে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে ক্লাস 9-এর NCERT সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টার ম্যাটার্স, অর্থাৎ আমাদের চারপাশে পদার্থ, সেই বিষয়ে কিছু ইম্পর্টেন্ট MCQ নিয়ে এসেছে, যেটা তোমাদের আপকামিং বিভিন্ন competitive exam like RRB, NTPC, group D এবং অন্যান্য পিএসসির যে এক্সাম হয় ক্লার্কশিপ, মিসেলেনিয়াস ইনক্লুডিং WBCS, তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এই বিষয়ের উপর আমাদের চ্যানেলে দুটি ভিডিও অলরেডি আপলোড করা রয়েছে, তোমরা গিয়ে সেই প্লেলিস্ট থেকে ভিডিও দুটি দেখতে পারো, তারপরে এই কোশ্চেনগুলো অ্যাটেম্প করবে। তাহলে চলো আজকের ফার্স্ট কোশ্চেন দেখে নিই। নিচের কোনটি পদার্থের ভৌত বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীবিভাগ করা যায় না? এটা নয় হবে না, করা যায় না হবে। এখানে ভৌত বৈশিষ্ট্য বলতে কি বোঝায় পদার্থের? সেই বৈশিষ্ট্যগুলো যেটা শুধু বাহ্যিক পরিবর্তনের উপর নির্ভর করে, কোনো আভ্যন্তরীণ পরিবর্তন হয় না। তার মানে মলিকুল অ্যাটমিক লেভেলে কোনো পরিবর্তন হচ্ছে না, কোনো রাসায়নিক বিক্রিয়া হচ্ছে না। আমরা জানি যে রাসায়নিক বিক্রিয়া হলে সেটা টোটালি চেঞ্জ হয়ে যায় সেই কম্পাউন্ডটা, তো এখানে সেই ধরনের কোনো চেঞ্জ হয় না। তাহলে এটা কোথায় কোথায় হতে পারে? দেখো, কঠিন, তরল, গ্যাস, এগুলো জানি যে কঠিন থেকে তরল হয়, তরল থেকে গ্যাস হয়, এগুলো পদার্থের অবস্থা, এগুলোতে বাহ্যিক পরিবর্তন হয়, কোনো অভ্যন্তরীণ পরিবর্তন হয় না। তেমনই ঘনত্ব বলতে বোঝায় কতটা ঘন, মানে গাঢ় কতটা সেটা বোঝায় ডেন্সিটি। দেন বর্ণ, বর্ণ বলতে কালার কতটা, তারপরে দ্রবণীয়তা বলতে এখানে কিসে দ্রবীভূত হয় হয় না, এগুলো সব হচ্ছে ভৌত অবস্থা। আবার তেমনই আছে কঠোরতা, নমনীয়তা, এগুলো সব পদার্থের ভৌত অবস্থাকেই আইডেন্টিফাই করে। ওকে, তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সি, রাসায়নিক বিক্রিয়ার প্রবণতা। তাহলে রাসায়নিক বিক্রিয়া হলে কিন্তু পদার্থ কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায়, ওই জন্য এটা পদার্থের ভৌত বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না। ওকে, এখানে এক্সপ্লেনেশন দেওয়া রয়েছে, তোমরা পরে এটা পড়ে নেবে। নেক্সট কোশ্চেনে আসি। বলেছে যদি বস্তু অবিচ্ছিন্ন থাকতো, অবিচ্ছিন্ন থাকতো মানে সেটাকে আলাদা করা যেত না। আমরা জানি যে পদার্থের মধ্যে অনেক ফাঁকা জায়গা থাকে বা পদার্থের অণুগুলোর মধ্যে একটু দূরত্ব থাকে। তাহলে বলেছে যে লবণ ও বা চিনি জলে মেশানোর পর কি ঘটতো? আমরা জেনারেলি জানি যে লবণ বা চিনি জলে কমপ্লিটলি মিশে যায়, মানে দ্রবীভূত হয়ে যায়। তো সেটা কেন হয়? কারণ জলের মধ্যে অনেক ফাঁকা স্থান থাকে, তো ওই চিনি বা জল সেটাতে কি হয়, গুলে যায়, মানে দ্রবীভূত হয়ে যায়, কারণ তার মধ্যে একটা বন্ড তৈরি করে, ওই ফাঁকা স্থানগুলোর সাথে বন্ড তৈরি করে নতুন একটা দ্রবণ তৈরি করে। হ্যাঁ, যদি পদার্থ অবিচ্ছিন্ন হতো, যদি ফাঁকা স্থান না থাকতো, তাহলে কি হতো? তাহলে দেখো এখানে পদার্থের মধ্যে যে অণুগুলো আছে সেগুলো কিছু ভেসে বেড়াতো, কিছু নিচে থিতিয়ে পড়তো। তো সেটার জন্য কি হতো, জলের স্তর খানিকটা বেড়ে যেত। তো এখানে জলের স্তর হয়তো দুটোই সেম দেখাচ্ছে, ছবিতে ঠিকঠাক দেখানো যায়নি, বাট এখানে এই জলের স্তরটা হালকা বেড়ে যেত, কারণ এখানে বাইরের থেকে কোনো বস্তু যখন আসছে আর সেটা যদি দ্রবীভূত না হয় তাহলে অটোমেটিক্যালি এই হাইটটা বেড়ে যাবে। ওকে, তাহলে এটা অ্যান্সার হবে বি, জলস্তর বৃদ্ধি পেত। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে আসি। বলেছে ডেটল জলে মিশিয়ে বারবার লঘু করলে কোন বৈশিষ্ট্য দেখা যায়? তোমরা জানো যে ডেটল একটু এক চেপি যদি মোটামুটি এক বালতিতে দিয়ে দাও তাহলে দেখবে গোটা বালতির জলটাই কিন্তু ডেটলের গন্ধ থাকে, কিন্তু দিয়েছো খুব সামান্য। এটা কেন হচ্ছে? যে কারণ পদার্থ অনেক ক্ষুদ্র ক্ষুদ্র কণায় ভেঙে যায়, আর সেটার জন্যই কি করে জলের সাথে কমপ্লিটলি মিশে যায়। তাহলে তুমি এই জলটাকে যতবারই ডাইলিউট করো মানে লঘু করো, কিন্তু গন্ধ একদমই চলে যায় না, গন্ধটা হালকা হালকা পাওয়া যায়। এটা কেন হয়? কারণ পদার্থ অনেক ছোট ছোট ক্ষুদ্র কণা দিয়ে গঠিত। তাহলে অ্যান্সার হবে বি, এটা হচ্ছে অ্যান্সার। গন্ধ একদম হারিয়ে যায় হয় না। আর এগুলো নর্মাল অবজারভেশন যেগুলো ভুল দেওয়া আছে, গন্ধ দ্রবণ একই রকম থাকে, এগুলো হবে না। তোমাকে যে বেস্ট অপশন সেটা এখানে অ্যান্সার করতে হবে। নেক্সট, কিছু পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ক্যালাস প্রায় কত লিটার জলকে রঙিন করতে পারে? এটা এনসিইআরটি ডিরেক্ট লাইন থেকে কোশ্চেন, যে কয়েক টুকরো ক্যালাস দেওয়ার সময় কি হয়েছিল, জলটি পিঙ্ক কালারের হয়ে যায়, পিঙ্ক বা ভায়োলেট বলতে পারো, পটাশিয়াম পারম্যাঙ্গানেট এর কালার ওটাই। আর পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ফর্মুলা তোমরা অলরেডি জানো, ডিসকাস করেছিলাম, KMnO4, এখানে পটাশিয়াম থাকে আর ম্যাঙ্গানেট থাকে। তো পটাশিয়াম পারম্যাঙ্গানেট এটা কি হয় যে এর ক্ষুদ্র ক্ষুদ্র কণা জলকে সম্পূর্ণভাবে কালার করতে পারে। এবার জলকে তুমি যতই ডাইলুট করো কালারটা ধীরে ধীরে হালকা হচ্ছে, কিন্তু কমপ্লিটলি চলে যায়নি। শেষেও দেখো হালকা কালার রয়েছে। হালকা কালার থাকার কারণ কি? কারণ এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা সেভাবে বিভাজিত হয়ে গেছে, আর একটা ক্ষুদ্র কণাও জলকে কালার করতে সক্ষম। আর কতটা কালার করতে পারে সেটা হচ্ছে 1000 লিটার। তো এই ডেটাটা মনে রাখতে হবে কারণ এনসিইআরটিতে দেওয়া আছে। ওকে, এবার নেক্সট কোশ্চেনে আসি। কোশ্চেন নাম্বার 5, গরম জল বা বাতাসে ব্যাপন দ্রুত হয়। তো ব্যাপন অলরেডি জানো যে মিক্সিং এর যে প্রসেসটা সেটাকে বলা হয় ব্যাপন। আমরা জানি যে যেখানে হাই ডেন্সিটি মানে হাই কনসেন্ট্রেশন থেকে লো কনসেন্ট্রেশনের দিকে কি হয়, ব্যাপনটা হয়, মানে মিক্সিংটা হয়। এবার যদি তুমি কোনো গ্যাস বা তরলকে যদি গরম করো তাহলে তাদের মধ্যে যে কণাগুলো থাকে সেগুলো আরো তীব্রভাবে ছোটাছুটি করে, আর ছোটাছুটি করার ফলে কি হয়, গতিশক্তি বেড়ে যায়। তো গতিশক্তি বাড়া মানে আলটিমেটলি ব্যাপন প্রক্রিয়াটা দ্রুত হচ্ছে। ওকে, তাহলে কি হবে অ্যান্সার? এ নাম্বার, গরম অবস্থায় কণাগুলির গতিশক্তি বৃদ্ধি পায়। তাহলে দেখো গরম করলে এই যে কণাগুলি ছুটে বেড়াচ্ছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট, এখানে বাকি অপশনগুলো তোমরা দেখে নেবে, কিন্তু বাকি অপশনগুলো ভুল আছে। তো ঠান্ডা অবস্থায় কণাগুলো স্থির থাকে, এটা ঠিক, কিন্তু তোমাকে এখানে বলছে গরম জল বা বাতাস কেন দ্রুত হয় সেটা জিজ্ঞাসা করেছে। এই স্টেটমেন্টটাও ঠিক, ইন্ডিভিজুয়ালি ঠিক, বাট তোমাকে কোশ্চেনের রিজনটা জানতে চেয়েছে, সেটা কিন্তু অ্যান্সার এ হবে। নেক্সট বলেছে নিচের মধ্যে কোনটা ব্রাউনিয়ান মোশন। তো তোমাদের যখন লেকচারটা নেই ব্রাউনিয়ান মোশন কথাটা আমি উল্লেখ করতে ভুলে গেছিলাম, বাট ওটার অ্যারাউন্ডে আমি বলেছিলাম যে দেখো গ্যাসের মধ্যে, স্পেশালি গ্যাসের মধ্যে দেখা যায় বা তরলেও দেখা যায়। তো সাপোজ এখানে একটা বিকারে কিছু গ্যাসের মলিকুলগুলো আছে। তো তোমরা জানো যে গ্যাসের মলিকুলগুলোর মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল অনেকটাই কম, তো এরা কি হয় নিজেদের মধ্যে ছোটাছুটি করে, ঠিক আছে। আর ছোটাছুটি যখন করবে তখন ধাক্কা খায়, সেই ধাক্কাটা পাশের মলিকুলের সাথেও হতে পারে, আবার দেওয়ালের সাথেও হতে পারে। তো যখন ধাক্কা খায় তখন এরা এলোমেলোভাবে ছোটাছুটি করে। এই যে জিগজ্যাগ মোশন, এই জিগজ্যাগ মোশনটাকে বলা হয় ব্রাউনিয়ান মোশন। রবার্ট ব্রাউন এই যে গতির যে থিওরি দিয়েছিলেন, তাই জন্য তার নামে এই মোশনের নাম। তো এটা কোথায় দেখা যেতে পারে নিচের অপশনগুলোর মধ্যে? দেখো প্রথম অপশনটাই রয়েছে রোদের আলোয় ধূলিকণা। তো অলরেডি তোমরা দেখেছো যে অন্ধকার ঘরেও যদি তুমি টর্চ মারো, দেখবে বাতাসে যে ধূলিকণাগুলো আছে সেগুলো ছোটাছুটি করছে এলোমেলোভাবে। আবার সূর্যের আলোতেও দেখা যায় এটা। তাহলে এই যে ছোটাছুটি করার যে প্রবণতা, এই যে মোশনটা, এটাকে বলা হয় ব্রাউনিয়ান মোশন। আর বাকি যে তিনটে এক্সাম্পল রয়েছে, গরম চায়ে গন্ধ দ্রুত ছড়িয়ে পড়া বা গ্যাস বেলুন ফুলে ওঠা, চিনি জলে দ্রবীভূত হওয়া, এগুলো সবই ব্যাপন প্রক্রিয়ার এক্সাম্পল, ঠিক আছে। এখানে ব্রাউনিয়ান মোশন টোটালি ডিফারেন্ট জিনিস। ওকে, তাহলে অ্যান্সার এ হবে। নেক্সট কোশ্চেন, রান্নার গন্ধ কেন দূর থেকে পাওয়া যায়? এটার পিছনেও ব্যাপন রেসপন্সিবল। অলরেডি বললাম যে যেখানে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে গ্যাসগুলো, মলিকুলগুলো ট্রাভেল করে। তো যখন রান্না হচ্ছে মানে কি সেখানে গরম খাবারের কথা বলা হয়েছে, তো যখন গরম হচ্ছে তখন গ্যাস মলিকুলগুলো আরো বেশি স্পিডে ট্রাভেল করে, তো অটোমেটিক্যালি তাদের মধ্যে কি ব্যাপনটা বেশি হয়। অ্যান্সার এটাই হবে। বাকিগুলো ইররিলেভেন্ট আছে কিছু, তো অবশ্যই না। রান্নার সময় মাধ্যাকর্ষণ কমে যায় এরকম কোনো ব্যাপার হয় না, বাতাসের সাথে ব্যাপন প্রক্রিয়াটা দ্রুত ঘটে, সেজন্যই রান্নার গন্ধ দূর থেকে পাওয়া যায়। নেক্সট, নদী বা সমুদ্রের জলে অক্সিজেন বা কার্বন ডাইঅক্সাইড গ্যাস দ্রবীভূত হওয়ার প্রধান কারণ প্রক্রিয়াটি কি? প্রধান প্রক্রিয়া এটাও কিন্তু ব্যাপন প্রক্রিয়া। তো কি হয়, বাতাসে যে গ্যাসগুলো আছে সেটা জলের সাথে মিক্সিং হয়। এই যে মিক্সিং হওয়ার প্রসেস, এর মধ্যে চাপ বা তাপের প্রভাব আছে, বাট এখানে যেটা কোশ্চেন বলেছে যে কোন প্রক্রিয়ায় এটা দ্রবীভূত হয়, এটা হয় ব্যাপন প্রক্রিয়ায়, ঠিক আছে। তো গ্যাস মলিকুলগুলো, বাতাসের যে গ্যাস মলিকুল সেগুলো জলের সাথে দ্রবীভূত হচ্ছে। ওকে, তাহলে অ্যান্সার হবে এখানে সি, সি হবে অ্যান্সার। বাকি অপশনগুলো একটু দেখে নেবে, যেমন ডি নাম্বারটা রয়েছে জলের তাপমাত্রা পরিবর্তন কারণে গ্যাসের দ্রবণীয়তা বৃদ্ধি পাওয়া, ঠিক আছে, এই স্টেটমেন্টটাও ঠিক, বাট এখানে তোমাকে কোশ্চেনে জিজ্ঞাসা করছে প্রক্রিয়াটা কি, তাহলে অবশ্যই সি হবে অ্যান্সার। নেক্সট কোশ্চেন, এটা অলরেডি ক্লাসে ডিসকাস করা হয়েছিল, আঙুল দিয়ে জলের উপরিভাগ কাটতে না পারার কারণ কি? দেখো যে জলের মলিকুলগুলো এমনভাবে তাদের বিস্তার এমনভাবে হয় যাতে তাদের মধ্যে যে আকর্ষণ বলটা তীব্র থাকে, তো ওরা একটা কি করতে চায়, সারফেস এরিয়াটা তাদের খুব টাইটলি হোল্ড করে রাখে, মানে মনে হয় যে নিচের থেকে কেউ টানছে, এই জন্যই গোলাকাকৃতি হয়। এটা এখান থেকে দেখতে পাচ্ছ যে এর ভিতরে যে মলিকুলগুলো আছে একে অপরকে এমনভাবে আকর্ষণ করছে যাতে কি হয়, যতটা টাইটলি হোল্ড করে রাখা যায়, তার জন্য এই শেপটা একটু স্ফেরিক্যাল হয়। তো সেটার জন্যই এখানে একটা এর চারপাশে পৃষ্ঠে একটা টান অনুভব করে সেটার জন্য, আর এই টানটাকে বলা হয় পৃষ্ঠ টান। ওকে, তাহলে পৃষ্ঠটান এক ধরনের বল বলতে পারো, যে কোথায় কাজ করে, এটা তরল পদার্থের উপরিতলে মানে সারফেসে কাজ করে। আর এটার জন্যই এই ইনসিডেন্টগুলো আমরা দেখতে পাই যে কোনো পোকা ইজিলি হেঁটে বেড়াচ্ছে, বা একটা পিনকে ইজিলি রেখে দেওয়া যায়, বা পাতার উপরে যখন ওয়াটার ড্রপলেটগুলো পড়ে সেটা গোলাকাকৃতি হয়। প্রত্যেকটা রিজনের পিছনে কিন্তু একটাই স্টেটমেন্ট হবে, সেটা হচ্ছে জলের উপরিভাগের পৃষ্ঠটান, সারফেস টেনশন, এটা কাজ করে। সব এগুলো এনসিইআরটি থেকে নেওয়া, আমি ক্লাসে কিছু ডিসকাস করেছি আর কিছু এক্সট্রা পয়েন্ট আছে, আর এগুলো প্রিভিয়াস ইয়ার থেকেও কিছু নেওয়া হয়েছে, কিছু আমি নিজে বানিয়েছি। তাহলে এবার নেক্সট কোশ্চেনে আসি। দেখো, রাবার ব্যান্ড বল প্রয়োগ করলে আকার পরিবর্তন করে এবং বল সরিয়ে নিলে আবার আগের আকারে ফিরে আসে, আবার অতিরিক্ত বল প্রয়োগ করলে ছিঁড়ে যায়। তো এটা তোমরা জানো যে একটা রাবার ব্যান্ডকে যদি একটু টানো তাহলে সেটা প্রসারিত হয়, আবার ছেড়ে দিলে আগের অবস্থায় ফিরে আসে, যদি বেশি টানো তাহলে কি হয়, ছিঁড়ে যায়। তো এটার মধ্যে কি কি ধর্ম কাজ করছে, এখানে মেইনলি যেটা কাজ করছে সেটা হচ্ছে রাবার ব্যান্ডটি কি হয়, স্থিতিস্থাপক, মানে ইলাস্টিক প্রপার্টি আছে। এদের বলেছিলাম এরা স্পেশাল কাইন্ডের একটা সলিড, এদের ইলাস্টোমার বলা হয়, ক্লাসে বলা হয়েছিল। তো আবার এই রাবার ব্যান্ডের মধ্যে কি আছে, দুর্বল আকর্ষণ বলও আছে, আবার এই রাবার ব্যান্ডটা কিন্তু কঠিন পদার্থ। তাহলে তিনটে স্টেটমেন্টই ঠিক এখানে, ওকে, সবগুলোই ঠিক। বাট এই যে ইনসিডেন্টটা হচ্ছে, টানলে বড় হচ্ছে আবার ছেড়ে দিলে আগের অবস্থায় ফিরে আসছে, এটা মেইনলি স্থিতিস্থাপক, কিন্তু সবগুলোই এই রাবার ব্যান্ডের সাথে সম্পর্কিত, তাই লাস্ট অপশনটা অ্যান্সার হবে। নেক্সট, আমরা স্পঞ্জকে সংকুচিত করতে পারি, এর কারণ কি? কারণ স্পঞ্জ, দেখো স্পঞ্জটাকে লক্ষ্য করলে দেখবে যে স্পঞ্জের মধ্যে অনেক ফাঁকা স্থান আছে, এর মধ্যে একটু এয়ার পকেট টাইপের থাকে, মানে বাতাস এখানে ভেতরে থাকে, আর যখনই তুমি এটাকে প্রেস করবে, চাপবে, তখন এটা কি হয়, সংকুচিত হয়ে যাবে, বাতাসগুলো বেরিয়ে যাবে। ওকে, আর এই কারণের জন্যই স্পঞ্জ কি হয়, জলের উপরে ভাসে, কারণ তার দেখো ভেতরের মধ্যে কি ভলিউমগুলো বেশি, আর ভলিউমের সাথে ডেন্সিটির কি রিলেশন, ইনভার্সলি প্রপোর্শনাল। ভলিউম বেশি হলে ডেন্সিটি কমে যাবে, এক্স্যাক্টলি তাই হয়, এর মধ্যে ভলিউমটা বেশি আছে ওই জন্য ডেন্সিটি কমে যাচ্ছে, ঘনত্ব কম হলে জলের উপর ভাসে। ঠিক আছে, তাহলে এখানে অ্যান্সারটা কেন কি হবে, সেটা হবে স্পঞ্জের মধ্যে অনেক ফাঁকা স্থান আছে। আচ্ছা, বাকি অপশনগুলো দেখে নাও, স্পঞ্জ নমনীয়, অবশ্যই নমনীয়, আবার স্পঞ্জ কঠিন পদার্থ, তাহলে এখানে লাস্টের অপশনটা হবে অ্যান্সার। ওকে, লাস্টের অপশনটা, বাট এটাকে সংকুচিত করতে পারি, এটার কারণ হচ্ছে এটা স্পঞ্জের মধ্যে ফাঁকা স্থান আছে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, তরলে ব্যাপনের হার কঠিনের চেয়ে বেশি হয়। জানো যে তরলের মধ্যে যে কণাগুলো আছে তাদের যে আন্তঃআণবিক আকর্ষণ বল সেটা কঠিনের তুলনায় কম। আন্তঃআণবিক আকর্ষণ বল কম হওয়ার জন্য কি হবে, ব্যাপন প্রক্রিয়াটা তাড়াতাড়ি হয়, খুব তাড়াতাড়ি মিক্স হয়ে যাবে। সেরকমই কঠিনের মধ্যে কি হবে, মিক্স হতে টাইম লাগবে। এখানে এক্সাম্পল নেওয়া হয়েছে KMnO4, exactly এরকম থাকে না, এটা একটু অন্য টাইপের ইমেজ রয়েছে এখানে। আর এটা কি, এটা একটা ব্লু ইঙ্ক নেওয়া হয়েছে, তো এই ছবি থেকেও দেখতে পাচ্ছ এটা বোঝানোর জন্য এইভাবে নেওয়া হয়েছে। তো এইভাবে মিক্স হয় না অ্যাকচুয়ালি, তাড়াতাড়ি মিক্স হয়ে যায় ব্লু ইঙ্ক। তো এটা সলিড পার্টিকেল নেওয়া হয়েছে এদিকে, আর এদিকে নেওয়া হয়েছে একটা ব্লু ইঙ্ক। ব্লু ইঙ্কটা আমরা দেখেছিলাম, লেকচারেও ছিল এটা, যে ব্লু ইঙ্কটা খুব তাড়াতাড়ি মিক্স হয়ে যায়, মানে তরল খুব তাড়াতাড়ি মিক্স হয়, ব্যাপন প্রক্রিয়াটা তরলের বেশি। এটা কেন হয়? কারণ তরলের কণাগুলির মধ্যে বেশি স্থান থাকে, ওদের মধ্যে আকর্ষণ বল কম, ওই জন্য ডিস্টেন্সটা কি বেশি থাকবে অণুগুলোর মধ্যে, মুক্তভাবে ফ্রিলি মুভমেন্ট করে, ব্যাপন প্রক্রিয়া তাড়াতাড়ি। তাহলে এটা হবে অ্যান্সার। নেক্সট, এলপিজি ও সিএনজি সিলিন্ডারে কি ধরনের গ্যাস থাকে? তো এলপিজি বলতে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস আর সিএনজি বলতে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। তো এই গ্যাসগুলি কি টাইপের হয়? এগুলো কম্প্রেস টাইপের হয়, that is সংকুচিত গ্যাস, মানে এদেরকে খুব হাই প্রেসারে লিকুইডে কনভার্ট করা হয়েছে। তাহলে গ্যাস থেকে লিকুইডে কনভার্ট করতে গেলে কি করা যায়? দুটি উপায় আছে, হয় তুমি প্রেসারকে বাড়াতে পারো, খুব হাই প্রেসার, অথবা করতে পারো কি, সরি টেম্পারেচারকে কমাতে হবে। এই দুটি প্রসেসে গ্যাস লিকুইডে কনভার্ট হয়। আর কেন লিকুইডে কনভার্ট করা হচ্ছে? কারণ লিকুইডে যদি গ্যাসকে কনভার্ট করো তাহলে আয়তনটাতে মানে এই কম আয়তনে অনেকটা গ্যাসকে হোল্ড করা যায় আর এটাকে ট্রান্সপোর্টও করা যায় ইজিলি। এই জন্য সি হবে গ্যাস, এগুলোকে সংকুচিত গ্যাস। দেখো এখানে সিএনজিতে এর ফুল ফর্মেই আছে যে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, এগুলো সংকুচিত। আর এলপিজি আর সিএনজির কম্পোনেন্টগুলো কি, এগুলো একটু দেখে নেবে, এগুলো ইম্পর্টেন্ট। এলপিজির হচ্ছে প্রোপেন আর বিউটেন মেইনলি, আর যদি জিজ্ঞাসা করে যে কোনটির পরিমাণ বেশি তাহলে বিউটেনের পরিমাণ বেশি, ওকে। আর সিএনজি হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, যেহেতু এটা ন্যাচারাল গ্যাস তাহলে এখানে মিথেনের পরিমাণ বেশি। তো এগুলো কিন্তু তার সাথে দেখে নেবে। নেক্সট, যদি অ্যামোনিয়া একটি গ্যাস হয় তবে কর্পূর কি? তো অ্যামোনিয়া অবশ্যই গ্যাস, অ্যামোনিয়া থেকে একটা পাঞ্জেন্ট স্মেল আসে, একটা তীব্র গন্ধযুক্ত। আর কর্পূর কি? কর্পূর কিন্তু সলিড, কিন্তু এটা ডিরেক্টলি লিকুইডে কনভার্ট হয় না, গ্যাসে কনভার্ট হয়। আর যখন একটা সলিড ডিরেক্টলি গ্যাসে কনভার্ট হয়, এই ধরনের সাবস্টেন্সগুলোকে বলা হয় highly volatile substance, that is উদ্বায়ী পদার্থ বলা হয়। কেন? কারণ এটা লিকুইডে কনভার্ট হয় না, ডিরেক্টলি গ্যাসে কনভার্ট হয়। আর এই প্রসেসটাকে বলা হয় সাবলিমেশন, বলেছিলাম সাবলিমেশন। তো কর্পূর ছাড়াও আরও কিছু সাবলিমেশন হয় এই ধরনের পদার্থ, তোমাদের যদি জানা থাকে তোমরা কমেন্ট বক্সে একটু লিখে দাও, কারণ এগুলো ক্লাসে বলা হয়েছিল। এগুলো ছাড়াও কিন্তু দু তিনটে আমি নাম বলেছিলাম, ওকে। তাহলে এটা কি হবে? অবশ্যই কঠিন পদার্থ।
আচ্ছা নেক্সট, 100 ডিগ্রি সেন্টিগ্রেডের স্টিম জলীয় বাষ্প 100 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের যে জল তার থেকে বেশি পোড়াতে পারে। এটা তোমরা হয়তো নোটিসও করেছো যে অনেক সময় প্রেশার কুকারের সিটি থেকে যেই ধোঁয়াটা বেরোয়, মানে যেই বাষ্পটা বেরোয়, ওখানে যদি হাত লাগে দেখবে হাতটার সাথে সাথে জ্বলে যায়। কেন? কারণ এই 100 ডিগ্রি সেন্টিগ্রেডের জল যখন 100 ডিগ্রি সেন্টিগ্রেডের স্টিমে পরিণত হচ্ছে, তার মধ্যে এক্সট্রা যেটা থাকে সেটা হচ্ছে লিন তাপ, 537 ক্যালোরি পার গ্রাম। বলেছিলাম যে এই 100 ডিগ্রি সেন্টিগ্রেডের উষ্ণতার যে জল আছে সেটাকে বাষ্পে পরিণত করতে এক্সট্রা আমাকে যেটা দিতে হয় সেটা হচ্ছে লিন তাপ। তো এর মধ্যে যেই তাপটা রয়েছে সেটা হচ্ছে লিন তাপ। এই লিন তাপ থাকে বলে সেম টেম্পারেচার তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এই স্টিমটা বেশি গরম, ওই জন্য এটাতে হাত পুড়ে যায়। তাহলে অ্যান্সার হবে সি, that is জলীয় বাষ্পে বাষ্পীভবনের জন্য যে লিনতাপ, এটাকে বলা হয় ল্যাটেন্ট হিট অফ ভেপোরাইজেশন, এটা এক্সট্রা থাকে। ওকে, নেক্সট, গরমের দিনে যখন আমরা সুগন্ধি ব্যবহার করি, মানে পারফিউম যদি ইউজ করো, তাহলে দেখবে ওই জায়গাটা ঠান্ডা হয়ে যায়। কেন? সেম লিনতাপেরই কনসেপ্ট, এখানে অ্যাসিটন দিয়ে দেখানো হয়েছে। তো যদি ওই পারফিউম ইউজ করো, পারফিউমে জেনারেলি কি থাকে? অ্যালকোহল থাকে। অ্যালকোহল হচ্ছে হাইলি ভোলাটাইল, রুম টেম্পারেচারে কি হয়? বাষ্পে পরিণত হয় ইজিলি। তো বাষ্পে যখন পরিণত হচ্ছে তার জন্য কি লিনতাপ তো দরকার। ওই লিনতাপটা কোথার থেকে নেবে? লিনতাপটা নেয় যেখানে আছে সেখান থেকে, সেই তল থেকে, মানে বডির থেকে নেবে। তো বডির থেকে যদি লিনতাপ নিয়ে নেয় তাহলে ওই বডির ওই পার্টিকুলার জায়গাটা আমরা অনুভব করবো, ঠান্ডা অনুভব করবো। তাহলে অ্যান্সার হবে বি। নেক্সট, নিচের কোনটি বাষ্পীভবনের গতি বাড়ায়? তাহলে দেখো এখানে দেখতে পাচ্ছ একটা টেস্ট টিউব আছে, আর এখানে কি আছে? এখানে একটা বল টাইপের আছে। তো অবশ্যই কার পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেশি? এখানে বেশি। এখানে ছড়িয়ে আছে, যত ছড়িয়ে আছে তত তাড়াতাড়ি কি হবে? এভাপোরেট হবে। এখানে এভাপোরেশনটা একটু ধীরে হবে। কেন? কারণ এর সারফেস এরিয়া, পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা বেশি, এর কম। তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বাড়লে কি হবে? বাষ্পীভবনের গতি বাড়ে। আর বাতাসের বেগ যদি কমানো হয়, দেখো বাতাসের বেগ যদি কমে যায় অটোমেটিক্যালি ওয়াটার ভেপারগুলো, যে মলিকুলগুলো বেরোচ্ছে এগুলোকে হোল্ড করে নিয়ে যেতে পারবে না, ঠিক আছে, ক্যারি করতে পারবে না। তো বেগ কমালে অটোমেটিক বাষ্পীভবনের রেট কমে যায়, বাড়ে না। আপেক্ষিক আর্দ্রতা, তো আর্দ্রতা বলাটা ইজি হবে। আপেক্ষিক আর্দ্রতা তোমাদের যখন হিট চ্যাপ্টার করানো হবে সেখানে ডিটেলসে বলবো, ওটা একটু অন্য কনসেপ্ট হয়, রিলেটিভ হিউমিডিটি। এখানে আর্দ্রতাটাই ধরে নাও ইজিলি বোঝার জন্য। আর্দ্রতা বলতে আমরা বুঝি যে বাতাসে কত পরিমাণ জলীয় বাষ্প আছে। হ্যাঁ, যদি জলীয় বাষ্প বৃদ্ধি করা হয়, মানে বেশি থাকে, তাহলে ও কি আর নিতে চাইবে বাষ্প, এক্সট্রা নিতে চাইবে না, তো অটোমেটিক্যালি বাষ্পীভবনের রেটটা কমে যাবে। বাষ্পীভবন বেশি হয় যখন আর্দ্রতা কম থাকে বাতাসে। আচ্ছা নেক্সট, এটা তো বলে দিলাম, অ্যান্সার সি হবে। আর তাপমাত্রা যদি কমানো হয়, তাপমাত্রা কমালে বাষ্পীভবন কমে যায়, তাপমাত্রা বৃদ্ধি করলে বাষ্পীভবন রেট বাড়ে, এটা নর্মাল ব্যাপার। আচ্ছা 19 নম্বর দেখো, এখানে বলেছে গ্রীষ্মকালে যদি একটি কাচের গ্লাসে ঠান্ডা জল রাখলে তার বাইরে বিন্দু বিন্দু যে ওয়াটার ড্রপলেটগুলো দেখা যায়। এটা কেন হয়? এটার পিছনে কারণ ওই হিউমিডিটি, আগের কনসেপ্টে একটু আসবে। দেখো বাইরে মানে গরমকালে কি হয়, বাইরে যে ময়েস্ট এয়ার আছে সেটা কি গরম হয়, মানে জলীয় বাষ্প যেটা আছে সেটা কি গরম আছে। এবার তুমি যখন ঠান্ডা জলটা রাখছো, এখানে বাইরের থেকে যে গরম হাওয়াটা এর সংস্পর্শে আসছে, তো গরম গ্যাস যদি ঠান্ডা করা হয় তাহলে কি হয়, লিকুইডে পরিণত হয়। এখনই বললাম যে গ্যাসকে ঠান্ডা করলে লিকুইডে পরিণত হয়, আর যখনই এই তলের সংস্পর্শে আসবে গরম হাওয়া, তখনই কি হবে, বাইরে এই গ্যাসগুলো, এখানে তো ওয়াটার ভেপার আছে বাতাসে, জলীয় বাষ্প আছে, ওই জলীয় বাষ্পগুলো জলবিন্দু আকারে এই গ্লাসের চারিদিকে বাইরে ছড়িয়ে পড়বে, ঠিক আছে, ওই জন্য দেখা যায়। তাহলে অ্যান্সার কি হবে, কি হবে, বাতাসের জলীয় বাষ্প গ্লাসের ঠান্ডা সংস্পর্শে এসে ঘনীভূত হয়, মানে কন্ডেনসেশন। ওকে, নেক্সট, নিচের মধ্যে কোনটিতে মানুষের শরীর থেকে ঘাম দ্রুত বাষ্পীভূত হবে? কখন হবে? দেখো যখন গরম হয় তখন অটোমেটিক্যালি কি হয়, বাষ্পীভবনের রেট বাড়ে। আরেকটা কখন হতে পারে, শুষ্ক আবহাওয়া, ড্রাই ওয়েদার মানে কি, অলরেডি ক্লাইমেটের মধ্যে মানে ওয়েদারে ওই পার্টিকুলার রিজিয়নে ওখানে ওয়াটার ভেপারের পরিমাণ কম আছে, ময়েশ্চারের পরিমাণ কম আছে ড্রাই ওয়েদারে, ও কি চাইবে বেশি করে ময়েশ্চার হোল্ড করতে, সেজন্য বাষ্পীভবনের রেটটা বেড়ে যাবে। তাহলে অ্যান্সার হবে বি। নেক্সট কোশ্চেন, মাঝে মাঝে আমরা দেখি মরুভূমির কিছু লোক বোতলের জল ঠান্ডা রাখার জন্য সেটি ভিজে কাপড় দিয়ে মুড়িয়ে রাখেন, এর কারণ কি? দেখো ভেজা কাপড় দিয়ে মুড়ালে কি হবে, মরুভূমিতে এমনিতেই গরম, তো সেটা বাষ্পে পরিণত হতে চাইবে, আর বাষ্পীভবনের জন্য যে প্রয়োজনীয় লীনতাপ সেটা বোতল থেকে নেবে, মানে ইনডাইরেক্টলি বোতলের জল থেকেই নিচ্ছে, তাহলে বোতলের জলটা ঠান্ডা হবে, এটাই হচ্ছে কারণ। তাহলে অ্যান্সার হবে ওকে। নেক্সট, গ্যাসকে উচ্চ তাপমাত্রায় গরম করলে এবং উচ্চ চাপ প্রয়োগ করলে কোন অবস্থায় পরিণত হয়? দেখো গ্যাসের মধ্যে কি হয়, এই অণুগুলো আছে তো, এই যে অণুগুলো এগুলো কি হয়, আয়োনাইজ হয়ে যায়, ঠিক আছে। আয়োনাইজ যখন হয়ে যায় তখন এটাকে বলে প্লাজমা স্টেট। এটা কোন অবস্থা হয়, খুব উচ্চ তাপমাত্রায় হয়। আর যখন এই আয়োনাইজেশন হয় তার ফলে কি হয়, উজ্জ্বল বর্ণ আমরা দেখতে পাই, যেমন সূর্য নক্ষত্রের উজ্জ্বল বর্ণ, বজ্রপাত হলে যেটা হয়, ফ্লোরোসেন্ট লাইট, নিয়ন লাইট, এগুলোতে কি হয়, পদার্থের যে চতুর্থ অবস্থা প্লাজমাতে কনভার্ট হয়। তাহলে এটা মনে রাখবে, important. Next, Bose Einstein condensate, এটা হচ্ছে পদার্থের পঞ্চম অবস্থা। এটা কিভাবে পাওয়া যায়? এটা পাওয়া যায় যদি কোনো গ্যাসকে খুব অত্যন্ত ঠান্ডা করলে, অত্যন্ত ঠান্ডা বলতে প্রায় যে ক্রিটিক্যাল টেম্পারেচারের কাছে নিয়ে আসলে, প্রায় 0 কেলভিনের কাছে যদি নিয়ে আসা যায়, তাহলে কি হবে, ওই যে গ্যাসের যে অ্যাটমগুলো, ওই অ্যাটমগুলো একসাথে একত্রিত হয়ে যায়, একত্রিত হয়ে একটা সুপার অ্যাটম তৈরি করে, ঠিক আছে। তো এই ধরনের কোন একটা পদার্থের যে অবস্থা তৈরি হলো, এটাকে বলা হয় বিইসি, বোস আইনস্টাইন কনডেনসেট। এটা আমাদের ভারতীয় যে বিজ্ঞানী আর স্বাধীনতা সংগ্রামী সত্যেন্দ্রনাথ বোস, তিনি এই কনসেপ্টটা দিয়েছিলেন। তারপরে আইনস্টাইন সেটাকে ভ্যালিডেট করেন, আর পরে তিনজন সায়েন্টিস্ট মিলে এই কনসেপ্টটা প্রুফ করেন যে এই ধরনের একটা অবস্থা হতে পারে। তারপরে এই তিনজন বিজ্ঞানীকে নোবেল প্রাইজও দেওয়া হয় পরে, 2001 সালে দেওয়া হয়। বাকি ডিটেলসটা এনসিইআরটি থেকে দেখে নেবে।
ঠিক আছে, তাহলে আর এটা কি কাজে ইউজ হয়, আর উদাহরণটা একটু দেখে নিই, যেমন হিলিয়াম 4, এটা হিলিয়াম হবে, সরি, হিলিয়াম 4 বা রুবিডিয়াম অ্যাটম, এগুলো কিন্তু উদাহরণ। এটা নিয়ে এখনো রিসার্চ চলছে। এটাকে মেইনলি দেখো যেহেতু সুপরিবাহী বৈশিষ্ট্য দেখা যায়, সেটা ইলেকট্রনিক গ্যাজেট, তারপরে অ্যাটমিক ক্লক, এগুলোতেও ইউজ করার জন্য রিসার্চ চলছে। ওকে, নেক্সট, গ্যাসকে তরলে পরিণত করার জন্য কোন প্রক্রিয়া ব্যবহার করা হয়? অলরেডি বললাম গ্যাসকে তরল দুইভাবে করা যায়, হয় গ্যাসকে কম্প্রেস করতে হবে, সংকোচন করতে হবে, অথবা ঠান্ডা করতে হবে, তাহলে দুটোই হবে। নেক্সট, একটি সিল করা গ্লাস কাঁচের বোতলে গরম জল ঢাললে কেন ফেটে যায়? ফেটে কেন যায়? কারণ যখন এই জলটা আছে, মানে এখানে যে কাঁচের বোতলে আছে, বাইরে থেকে যখন তাপ দিচ্ছ, এই জলগুলোর মধ্যে যে অণুগুলো আছে এগুলো কি হবে? প্রসারিত হবে, তাদের মধ্যে যে গতিশক্তি বৃদ্ধি পাবে, ঠিক আছে, যখন গতিশক্তি বৃদ্ধি পাবে তখন তারা ছোটাছুটি করবে, আর এটার জন্য তরল কি হয়? বিস্তৃত হয়, একটু এক্সপানশন হয়, আর এক্সপানশনের জন্য চাপ বৃদ্ধি পায়, চাপ বৃদ্ধি পাওয়ার জন্য অটোমেটিকলি এটা ফেটে যায়। তাহলে এই ছিল আমাদের প্রথম চ্যাপ্টারের বেস্ট 25 MCQ। আশা করি তোমরা চ্যাপ্টারটি পড়ে এই এমসিকিউগুলো অ্যাটেম্প করবে, তাহলে খুব হেল্পফুল হবে। আর এরপরে আমরা অন্যান্য এমসিকিউ সিরিজ নিয়েও আসবো, আর নেক্সট চ্যাপ্টারের ভিডিও খুব শীঘ্রই আসবে আমাদের চ্যানেলে। আমাদের সাথে জুড়ে থাকো। Thank you.